করে শুরু করি। First of all niacinamide serum দিয়ে শুরু করব। এটা হলো নাইসামেড 15%, আগে থাকতো 4% নাইসামেড, এখন আছে এটাতে নাইসামেড এটা সিরাম। ফেসের আপনার যে কালচে কালচে ভাব থাকে বা ফেস ময়শ্চারাইজার, মানে স্কিন মরে যায়, অনেকের স্কিন দেখবেন কালচে কালচে ভাব, স্কিনের উপর ছোটো ছোটো দানা পড়ে গেছে, মানে স্কিনটা একবার মরে গেছে। সো তাদের জন্য এগুলো ইউজ করবেন সিরামগুলো। এটা আছে toner, made in Korean toner. এগুলো হলো টোনার, এগুলো হলো টোনার। টোনার দিয়ে কী করবেন, কটন আছে, কটন, এই যে এরকম কটন, মানে প্লাস্টিকের কটন ভিজিয়ে ভিজাইয়া এটাতে ভিজায় তারপর আপনি স্কিনে ম্যাসাজ করে ঘষা ঘষা মানে একটু এইভাবে ডলা দিবেন, দেখবেন মুখ থেকে কীভাবে ময়লা কাটে। এটাতে ময়লা কাটে না। ও সরি, আগে আপনাদেরকে দেখাই এগুলো যে মেড ইন কোরিয়ান। সরি, আজান পড়তেছে, আজান পড়তেছে, একটু লাইনে দেখেন। Made in Korea, made in Korea. ভিডিওটা যারা দেখতেছেন একবার শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন। আগে আজানটা পড়ে যাক। এগুলো আছে আফ্রিকান কসমেটিক, যাদের গেডিতে কালো দাগ আছে এরা এটা ইউজ করতে পারবে, ভালো আছে এটা। যাদের মুখে ব্রণ আছে এই ফেস ওয়াশটা ইউজ করবেন, Acne treatment. যাদের মুখে ব্রণ আছে, এটা হলো মেড ইন ফ্রান্সের, এটা হলো ফ্রান্স। তো যেটা বলছিলাম, তারপর আছে এই যে এগুলো আছে কোলাজেন, এই যে কোলাজেন জেলি মাস্ক, এগুলো রাত্রে জেলি মাস্ক, এগুলো মাস্ক লাগাবেন, লাগায় ঘুমাই যাবেন রাত্রে। কোলাজেন আপনার কোলাজেনে স্কিন ভালো রাখে, কোরিয়ান স্কিন, স্কিন টান টান করে। কোলাজেনের কাজ হলো স্কিনটা টান টান করবে। এটা হলো আপনার বোতলের মধ্যে, এটা হলো সিরামের মধ্যে কোলাজেন নাইট, এই যে collagen night wiping mask, okay. আর এটা হলো নাইসামেড 50%, যেটা বলছিলাম আগে যে নাইসামেড 50%, এটা হলো নাইসামেড 50%। আপনারা অবশ্যই কসমেটিক কেনার আগে কসমেটিকের নামটা নিয়ে যে কসমেটিক কিনবেন ওই কসমেটিকের প্রোডাক্টটা হাতে নিয়ে নামটা নেবেন, অথবা এই যে বারকোড আছে, এই যে বারকোড আছে, এই বারকোডটা আপনারা অ্যাপসের মধ্যে সার্চ করবেন, দেখবেন এই প্রোডাক্ট সম্পর্কে গুগলে বিস্তারিত কাস্টমার রিভিউ দেওয়া আছে, কোন প্রোডাক্টটা কী কাজের, কোন প্রোডাক্টটা কাজ করে ভালো, কে কতদিনে ফলাফল পাইছে, এগুলো বিভিন্ন দেশের কাস্টমারে ব্যবহার করে রিভিউ দিয়ে রাখে। সো আপনারা যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই নিজে সচেতন হবেন, নিজে যাচাই বাছাই করে তারপর কিনবেন। আমি বললাম যে ভাই এটা কিনেন, আপনারা কেন এটা কিনবেন, অবশ্যই এটাকে যাচাই বাছাই করবেন। আমি এখানে ব্যবসা করি, আমার ব্যবসার লাভের জন্য আমি বলবো যে ভাই এটা ভালো ওইটা ভালো। আমি না কিনবেন, জীবনও কিনবেন না। অবশ্যই নিজেরা যাচাই বাছাই করে তারপরে মাল কিনবেন। এখন আপনাকে যারা কিনতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্স চেক করবেন, আমার কাস্টমার রিভিউ চেক করবেন, আমার টিকটকের আইডিতে, ফেসবুকে, ইউটিউবে আমার কাস্টমার রিভিউ চেক করে তারপরে প্রোডাক্ট কিনবেন, অবশ্যই যেখান থেকে কিনেন। সো ভিডিওটা যারা দেখতেছেন একটা লাইক করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওতে একটা লাইক করে দেন। মানে অরিজিনাল কসমেটিক কীভাবে চিনবেন আপনাদেরকে আজকে আমি শিখাই দিব। অরিজিনাল কসমেটিক কীভাবে চিনবেন, অ্যাপ স্টোরে যান অথবা গুগল স্টোরে, প্লে স্টোরে যান অথবা অ্যাপ স্টোরে যান, ওইখানে গেলে কিউআর কোড আমি আপনাদেরকে লেখা দেখাই দিব যে কী লেখা সার্চ করবেন। মোর কলমটা কোথায়, লিখবেন কিউআর, ব্যাস কিউআর লিখলেই এই যে কিউআর, এই দুইটা নাম দিয়ে লিখবেন, মানে QR, QR COAD code, QR code লেখা আপনি মোবাইলে সার্চ করলে একটা অ্যাপস পাইবেন, ওই অ্যাপসটা ডাউনলোড করবেন। ওই অ্যাপসটা ডাউনলোড করলে যখন ওপেন করবেন তখন দেখবেন অটোমেটিক ক্যামেরা ওপেন হয়ে যাইব। ওই অ্যাপসটা ওপেন করার সাথে সাথে ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরা ওপেন হইলে জাস্ট ক্যামেরার সামনে এইভাবে ধরবেন, অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে একটা ক্যামেরা বের হইবে, ক্যামেরার সামনে এই কোডটা এমনি ধরবেন, অটোমেটিক আপনার গুগলে নিয়ে যাইব অটোমেটিক। আর যদি কপি প্রোডাক্ট থাকে গুগলে নিবে না, আর অরিজিনাল প্রোডাক্ট হলে গুগলে নিয়ে যাবে। গুগলে গেলে তখন ওই লিঙ্কে আপনি কাস্টমারের ডিটেলস সমস্ত কিছু, কোন কাস্টমার ইউজ করছে, কয়জনে ইউজ করছে, ফলাফল কেমন, কে কয়দিনে ফলাফল পাইছে, সমস্ত কিছু আপনি নিজে দেখতে পারবেন। আশা করি এর চেয়ে সহজ করে আর বোঝাইতে পারবো না। এটা হলো লিপ মাস্ক, যাদের ঠোঁট একবারে মানে কিরকম যেন মরা মরা ভাব হয়ে গেছে, দেখতে কেমন যেন, মানে এটা শুধুমাত্র মেয়েদের জন্য। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক করে দিবেন। বেশি কিছু বলবো না, জাস্ট একটা লাইক চাইবো। অনেকদিন পর লাইভে আসলাম। এটা হলো মেড ইন কোরিয়ান মাস্ক, মানে এটা হলো লিপ মাস্ক, মানে এটা ঠোঁটে দেয় আর কি। তবে এটা গ্যারান্টা সে একটা স্মেল, ওয়াও, মানে আমার এটা গ্যারান্টা আমার অস্থির লাগে। দাঁড়ান খুলতেছি আপনাদের সামনে, আমি দেখাই দিব এটা কীরকম। রাত্রে লিপ জেল লাগাবেন না, লিপ জেলের পরিবর্তে এগুলো লাগাবেন। লিপ জেল শুধু আপনার স্কিনটাকে মানে ঠোঁটটাকে ভেজা ভেজা রাখে, আর এটা আপনার ঠোঁটের যে মরা স্কিনটা আছে এটাকে জেতা করবে, মানে কুশগুলো মরে গেছে ওগুলো রিপেয়ার করবে। এই যে মেড ইন, এই যেগুলা মেড ইন কোরিয়া, এটা হলো লিপসের জন্য, যাদের লিপসের কুশ টুস মরে গেছে তাদের জন্য এগুলা। এটা রাত্রে লিপসে দিবেন, দিয়ে ঘুমাই যাবেন, বেশ আর কিছু না। অবশ্য সেলার দিতে পারবে, সমস্যা নাই। এগুলোর দাম 8 রিয়াল, মানে প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য কম রাখি, কোনো সমস্যা নাই। আর জানেনই তো সারা ওমানে ডেলিভারি ফ্রি, প্রবাসী ভাইদের জন্য মাত্র এটা 4 রিয়াল। তবে অবশ্যই এক পিস করেন ডেলিভারি নিতে পারবেন না, যদি 2-3 পিস নেন, অন্য কিছু নেন সেক্ষেত্রে মানে কমসে কম 10-12 রিয়ালের সামান কিনলে দেন ডেলিভারিটা আমি ফ্রি করে দিই।
সো যেগুলো দেখাইছিলাম, এখন এই যে এটা কোলাজিন নাইট ওয়ার্পিং মাস্ক, আপনারা বলবেন যে এটা কীরকম। এই যে আমি আপনাদের দেখাই, এটা আমি নিজেই ইউজ করি। এই যে এটা, এই যে আমি এটা এখানে রাখছি, আমি নিজেই ইউজ করি এটা। এটা ভিতরে হলো এরকম, এটা আমি নিজে ইউজ করি। সো দেখতেই পারতেছেন এগুলো কেমন। তারপরে এগুলো সব কোরিয়ান রাইস টোনার, এই টোনারটা অনেক ভালো, কোরিয়ান টোনার, এটা অনেক অনেক ভালো। যারা ভিডিওটা দেখতেছেন রিকোয়েস্ট থাকবে যে একটা লাইক করে দিন ভিডিওতে। অবশ্যই টোনার ইউজ করবেন। আর কি দেখাইতে পারি, যদি আপনারা কমেন্ট করতেন তাহলে সুবিধা হতো যে আপনারা কি দেখতে চাইতেছেন। এখন কেউ তো কমেন্ট করতেছেন না, সো আমি আর কীভাবে দেখাবো, মানে আজকে আমার যেগুলো মনে হয়েছে আমি এগুলো দেখাই ফেলছি। সো কমেন্ট বক্সে আমার নাম্বার পেয়ে যাবেন, অথবা আমি আবার আমার নাম্বারটা বলে দিই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখেন, আমি বলে দিই, 77091648 নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আমি আবারও বলে দিই, 770916। এই যে এই ক্রিমটা আছে অনেক ভালো, নাইট ক্রিম, মেস্তা দাগ, ব্রণ দাগ, চোখের নিচে কালো দাগের জন্য অনেক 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 ভালো একটা ক্রিম। 3 পিস 10 রিয়াল ছাড়া ওমানে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। ব্রেস্টের জন্য যারা চাইতেছেন, এই যে এটা আছে ব্রেস্টের জন্য, ব্রেস্ট ঝুলে গেলে এটা টাইট করবে। তো অবশ্যই এটা বেশি দিন ইউজ করা লাগবে, আপনি 1 মাস 1.5 মাসে ফল পাবেন না, 5-6 মাস ইউজ করা লাগবে, দেন তারপর আপনি ফল পাইবেন। সো যেটা সত্য আমি এটাই বলে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।